আজকে চং ঘুড়িটিকে উপরে কত সুন্দর দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে আমি চং ঘুড়ি ওড়ানোর আরও একটি নতুন ভিডিও নিয়ে এসে হাজির হলাম। দেখতে পাচ্ছেন আমরা ঘুড়িটিকে এখন মাটিতে শোয়ায় রাখছি। একটু পর ঘুড়িটিকে আমি একাই উড়াই দেব। আপনারা জানেন চং ঘুড়ি উড়াইতে গেলে কমপক্ষে দুজন মানুষের প্রয়োজন হয়। একজন মানুষ এক প্রান্তে সুতা ধরে টানতে হয় এবং অপর প্রান্তে আরেকজন মানুষকে চংঘুড়িটি আকাশে উড়ে দিতে হয়। তাহলে চংঘুড়িটি খুব সুন্দরভাবে আকাশে উড়ে যায়। তো আজকে আপনাদেরকে আমি একাই চংঘুড়ি উড়ায় দেখাবো। আমি ঘুড়িটিকে এই ঘাসগুলোর উপর রাখলাম এবং কিছু দূর পর্যন্ত কিন্তু সুতা ছেড়েছি। এরপর যখন হবে আমি সুতাটিকে দূর থেকে টান দিব, ঘুড়িটি তখন আপনা আপনি আকাশে উড়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি ঘুড়িটিকে কিন্তু উপরে তুলতে সফল হয়েছি। আমি কিছু দূরে সুতা রেখে ঘুড়িটিকে সেই সুতা দিয়ে টান দিয়েছিলাম, তারপরে ঘুড়িটি কিন্তু কত সুন্দর উপরে উড়ে গিয়েছে, কারণ আজকে উপরে অনেক সুন্দর বাতাস রয়েছে। দেখতে পাচ্ছেন ঘুড়িটি কত সুন্দর উপরে উঠতেছে এবং সূর্যের কারণে কত সুন্দর দেখা যাচ্ছে ঘুড়িটিকে। আসলে পিছন দিক থেকে যখন ঘুড়িটিতে সূর্যের আলো পড়তেছে, দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। তো এটি হচ্ছে আমাদের গ্রাম বাংলার সেই বিখ্যাত চং ঘুড়ি। এই ঘুড়িতে দুইটি শিং থাকে, সেজন্য ঘুড়িটি দেখতে অনেক সুন্দর লাগে। তো আজকে ঘুড়িটিকে আরো সুন্দর লাগতেছে, কারণ পরন্ত বিকেলে যখন সূর্যের আলো ঘুড়িটির গায়ে পড়তেছে, লাল দেখাচ্ছে, সে কারণে ঘুড়িটিকে অনেক সুন্দর লাগতেছে। তো আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি বন্ধুরা। একটা সময় কিন্তু আমাদের এই দেশে ঘুড়ির প্রচলন অনেক ছিল, কিন্তু কালের বিবর্তনে এখন ধীরে ধীরে সেই প্রচলন হারিয়ে যেতে চলেছে। তো আপনারা প্রতিনিয়ত যদি এরকম ঘুড়ির ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের Rainbow Natural BD YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। সবাইকে অনেক ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকা।